নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, তার কারণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এবার নবান্ন নয় কালীঘাট অভিযানের ডাক দিলেন পঁচিশে সেপ্টেম্বর, এবং সেই অভিযান কিন্তু বিজেপির তরফ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতন হেভিওয়েট নেতা তিনি ডেকেছেন। এবং এই ঘটনা নিয়ে বিজেপির কি বক্তব্য, বিজেপির রাজ্য সভাপতি এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার তার কি বক্তব্য, তাদের এই যে যে কালীঘাট অভিযান সেই ক্ষেত্রে তাদের কোনো সায় আছে কিনা কিংবা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কোনো সায় আছে কিনা বিজেপির তরফে, সেটাও কিন্তু এখন একটা বড় প্রশ্ন। কিন্তু আজ কিন্তু কাঁথিতে শুভেন্দু অধিকারী যখন মিছিল করেন এবং বাইপাস পর্যন্ত, কাঁথির বাইপাস পর্যন্ত মিছিল করেন, সেখান থেকে সরাসরি তিনি ঘোষণা করেন কালীঘাট অভিযান করতে হবে এবং সেই ডেট ডেটও তিনি কিন্তু বলে দেন। সেই ডেট কিন্তু পঁচিশে সেপ্টেম্বর, আগামী পঁচিশে সেপ্টেম্বর, এবং তাই নিয়ে কিন্তু তৃণমূল নেতারাও কটাক্ষ করতে ছাড়েনি। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু আরজিকর মামলা সুপ্রিম কোর্টে রয়েছে এবং সুপ্রিম কোর্টে একটা পর একটা শুনানি চলছে এবং গতকাল সতেরোই সেপ্টেম্বরও যেখানে শুনানি হয়ে গিয়েছে সেখানে কিন্তু এখন জুনিয়র ডাক্তাররা আজকে আঠেরোই সেপ্টেম্বর এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভে তারা জারি রয়েছে এবং তারা কিন্তু আজ গেছে মুখ্য সচিবের সঙ্গে আবারও বৈঠক করতে নবান্নে। এবং এই সামগ্রিক পরিস্থিতিতে বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারীর এই যে বক্তব্য, এই যে ঘোষণা কিংবা এই যে কালীঘাট অভিযানের ডাক, সেটা যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে তেমন কিন্তু একটা সম্ভাবনা দেখছে সারা রাজনৈতিক মহল পশ্চিমবঙ্গে। তার কারণ কিন্তু গত সাতাশে অগস্ট আমরা দেখেছিলাম ছাত্র সমাজ হঠাৎ করে গজিয়ে ওঠা ছাত্র সমাজ, তিনজন ছাত্র হঠাৎ করে ছাত্র সমাজ নাম নিয়ে তারা কিন্তু আত্মপ্রকাশ করলেন এবং তাদের প্রথম যে কর্মসূচি বলা যেতে পারে অফিসিয়ালি, সেই কর্মসূচি কিন্তু ছিল নবান্ন অভিযান। এবং নবান্ন অভিযানে আমরা দেখেছিলাম বিপুল সংখ্যায় মানুষ কিন্তু রাস্তায় নেমেছিলেন এবং তার সঙ্গে সেই নবান্ন অভিযান জুড়ে কিন্তু বেশ খানিকটা মারামারি ধস্তাধস্তিও হয়েছিল পুলিশের সঙ্গে। সেই ছাত্র সমাজের একাধিক নেতৃত্ব সেখান থেকে গ্রেপ্তারও হয়েছিলেন, পরবর্তীতে যারা তারা জামিন পান। কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাই কিন্তু এবার শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কোনো রকম রাগ ঢাক না রেখে তিনি কিন্তু কালীঘাট অভিযানের কথা বললেন এবং কালীঘাট অভিযানের ডাক দিলেন এবং সারা রাজ্যে মানুষকে জড়ো হতে বললেন কালীঘাট অভিযান করার জন্য। কিন্তু কালীঘাট তো মুখ্যমন্ত্রীর বাড়ি, তা না কোনো সরকারি দপ্তর, তা না কোনো সরকারি প্রতিষ্ঠান, কালীঘাট অভিযান তাহলে কিসের স্বার্থে? এবং আজকে কিন্তু আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি যখন মিছিল করছেন সেই মিছিলে কিন্তু তিনি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই টি শার্ট বিভিন্ন মানুষ যেমন পরেছিলেন, প্ল্যাকার্ডও কিন্তু হাতে নিয়েছিলেন এই একই কথা লেখা। সুতরাং সামগ্রিকভাবে কোথাও গিয়ে এই যে পরিস্থিতির জুনিয়র ডাক্তারদের যে একটা আন্দোলন চলছে লাগাতার, তার সঙ্গে সুপ্রিম কোর্টে এই কেস চলছে, তার মাঝখানে কি কোথাও গিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, সেই প্রশ্ন কিন্তু এখন অবশ্যই রাজনৈতিক মহলের অন্যতম বড় একটা প্রশ্ন। ঠিক সেখান থেকেই আমরা আপনাদের জানাই যে এই মুহূর্তে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন কিন্তু এখন যে কর্মবিরতিতে যে জুনিয়র ডাক্তাররা রয়েছেন, এক এখনো পর্যন্ত চল্লিশ দিন হয়ে গেছে তারা কর্মবিরতিতে, তারা কি আদৌ কাজে ফিরছেন? তার কারণ ডাক্তারদের এই কর্মবিরতি যখন চলছে এবং শাসক দলের পক্ষ থেকে যখন কর্মবিরতি তুলে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, সেই মুহূর্তে শুভেন্দু অধিকারীর এহেন যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু অবশ্যই বেশ খানিকটা এই যে আরজিকর পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে সামগ্রিকভাবে বেশ খানিকটা বিচলিতই করে। এবং অবশ্যই এই পরিস্থিতিতে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে এই যে কালীঘাট অভিযান সেটাকে সমর্থন করা হয় কিনা, কিংবা বিজেপির রাজ্য কমিটির তরফ থেকে এই কালীঘাট অভিযানকে সমর্থন করে মানুষ রাস্তায় বেরোন কিনা, কিংবা বিজেপির অন্যান্য নেতৃত্ববর্গরা রাস্তায় বেরোন কিনা, সে সমস্ত খবরে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।